আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো চুল বেঁধে নাকি খুলে,কিভাবে ঘুমালে অকালে পড়বে না টাক, সঠিক নিয়ম জানুন। আমাদের অনেকেরই মাথার চুল পড়ে যায় বিভিন্ন কারণে, তাই অনেকেই দুশ্চিন্তা থাকে। আজকাল কর্মব্যস্ততায় বিভিন্ন কারণে চুলের যত্ন নেওয়ার সময় পান না অনেকেই, ফলে চুল পড়া থেকে রুক্ষ শুষ্ক হয়ে যাওয়া, কম বয়সেই চুলের নানান সমস্যা দেখা দেয়। তাই জীবনে চুলের ন্যূনতম যত্ন নেওয়া প্রয়োজন। দিন বা দিনে যত্ন না নিলেও রাতে ঘুমানোর আগে চুল ভালো করে আঁচড়ানোর পরামর্শ দিয়ে থাকেন অনেকেই। বিশেষ করে চুল বেঁধে নাকি খোলা রেখে ঘুমানো উচিত, তার উপরও চুলের স্বাস্থ্য নির্ভর করে। অনেকেই খোলা চুলে ঘুমাতেই পছন্দ করেন, আবার অনেকেই চুল বেঁধে কিংবা বিনুনি করে বা বিনুনিভাবে বেঁধে ঘুমানো পছন্দ করেন। আসলে রাতে ঘুমানোর সময় চুল কিভাবে রাখছেন তার উপর শুধু চুল ফেটে যাওয়াই নয়, চুলের বা চুল পড়ার নির্ভর করে। বিশেষজ্ঞদের মতে চুল লম্বা হলে হালকা ঢিলে ঢালা বিনুনি করে ঘুমানো ভালো। এর ফলে চুলে জট কম লাগে, চুল ভেঙে যাওয়ার সমস্যার সমাধান করে বা আটকায়। তবে বিনুনি যেন খুব টাইট না হয়, তাহলে চুলের গোড়ার উপর চাপ পড়বে। হালকা ঢিলে ঢালা বিনুনি চুলের গোড়া ঠিক রাখে, এতে চুল পড়া যেমন কম হয় তেমনি দ্রুত বাড়ে চুল। চুল ছোট হলে অবশ্য বিনুনি করে ঘুমানো যায় না, তখন চাইলে খোলা চুলে ঘুমাতে পারেন। সেক্ষেত্রে জট ও ভাঙার হাত থেকে বাঁচাতে সিল্ক বা সাটিনের বালিশ ব্যবহার করতে পারেন, এতে চুলের আর্দ্রতা বজায় থাকবে। একই সঙ্গে চুলের গোড়ায় আলগা করে আলগা হয়ে যায় না, চুল পড়াও কমে। চুলে বিনুনি বেঁধে কাপড় জড়িয়ে নিলে সবচেয়ে ভালো হয়। এছাড়া চুল খোলা রাখলে মাথার ত্বকে রক্ত চলাচল ঠিক থাকে, ফলে চুলের গোড়া মজবুত হয়।
বেঁধে কিংবা খোলা চুল যেভাবেই ঘুমান না কেন, ভিজে চুলে কখনোই শোয়া উচিত নয়। এমনকি আপনি ভিজা চুলে কোথাও বেড়াতে গিয়ে বা বেড়াতে যাওয়ার আগে দেখা যায় অনেক সময় মাথায় ঢেকে যায়, এতে চুলের ভিজা চুলে অনেক ক্ষতি হতে পারে। তাই বাইরে বের হলে অবশ্যই চুল শুকিয়ে যাওয়া উচিত, কারণ ভিজা চুল সহজেই দুর্বল হয়ে যায়, ভেঙে যায়। আর অবশ্যই ঘুমানোর আগে চুল আঁচড়াইতে ভুলবেন না, এতেই চুলের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।